ভর্তা পছন্দ না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। সেখানে জিভে জল আসার মতো যদি হয় এমন একটি ভর্তা, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম। আজকে মারাত্মক মজার একটি ভর্তা রেসিপি নিয়ে আসলাম, যা দেখলেই জিভে জল এসে যাবে। এই ভর্তাটি তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু তার চেয়ে কয়েক গুণ বেশি মজার। তো এই মজাদার ভর্তাটি তৈরি করার জন্য লাগছে একটি মাত্র মাছের পিস। এখানে মাছের পেটি নিয়েছি একটু বড় সাইজের, দুটি টমেটো নিয়েছি, পাঁচটি শুকনো মরিচ ও ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ এবং তিনটি রসুন কোয়া নিলাম। ভর্তার পরিমাণ বাড়িয়ে করতে চাইলে সেক্ষেত্রে সবগুলো উপকরণ বাড়িয়ে দিয়ে দিবেন, এর কোনো সঠিক মাপ নেই। তো ভিডিওতে একটি লাইক করে দেওয়ার অনুরোধ থাকলো। যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার সব নতুন নতুন সহজ ও মজাদার রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে লাইক করে দিবেন। চলে এলাম মূল রেসিপিতে। প্রথমে প্যানে তেল দিয়ে দিচ্ছি দেড় থেকে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি মাছের পেটি। দুটো টমেটো মাঝখান থেকে কেটে চার ভাগ করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব শুকনো মরিচ পাঁচটি। চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, তবে এই ভর্তায় শুকনো মরিচ দিয়েই ভালো হবে বেশি খেতে, সেজন্যই আমি শুকনো মরিচ দিয়ে করেছি। মাছের উপরে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ। পছন্দ মতো ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে ভর্তার এই উপকরণের সাথে এই পরিমাণ মরিচটাই ঠিক আছে। হলুদ এবং লবণ দেওয়ার পরে মাছের সাথে উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব। শুকনো মরিচগুলো চাইলে প্রথমে আলাদাভাবে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে মরিচগুলো আরও বেশি মুচমুচে হবে। তো মাছটা উল্টে পাল্টে দেওয়ার পর এবারে একটা ঢাকনা দিয়ে দুই মিনিট রান্না করে নিব, মিডিয়াম টু লো আছে। তো দুই মিনিট পর দেখিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। আমার টমেটোগুলো দুই মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে এবং মরিচ মাছ সবগুলোই কিন্তু এক পাশ থেকে হয়ে গিয়েছে। এবারে সবগুলোকে উল্টে পাল্টে নিব। তো এবারে রসুন কো দিয়ে দিব। রসুন কো দেওয়ার পরে আরও এক মিনিট রান্না করে নিব একটা ঢাকনা দিয়ে। এই মাছ টমেটোর ভর্তাটি কিন্তু খেতে মারাত্মক, একবার না খেলেই মিস, অবশ্যই একবার খেয়ে দেখতে পারেন। তো এক মিনিট হয়ে গিয়েছে, এবারে ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রসুনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে।
এবং মাছ মরিচ সব কিছুই কিন্তু সুন্দরভাবেই হয়ে গিয়েছে। এবারে সবগুলোকে একটু সাইড করে টমেটোটা হাতলের সাহায্যেই আমি একটু ম্যাশ করে নিচ্ছি। এই কাজটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন, তবে টমেটোটা এমনিতেই অনেক নরম হয়ে গিয়েছে, স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। তো এবারে মরিচ এবং মাছ আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবারে রসুন এবং টমেটোগুলো খুব ভালোভাবে একসাথে ম্যাশ করে নিয়েছি। তো বাটিতে যে শুকনো মরিচ উঠিয়ে রেখেছিলাম সেগুলো হাতের সাহায্যে মথে নিতে হবে, বাট আমার হাত অনেক জ্বলে সেজন্য আমি কেচি দিয়ে কেটেছি। তো যাই হোক, এবারে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বড় বড় কাঁটা, সেজন্যই মাছের পেটি দিয়ে করলে এটাই একটা সুবিধা, কাঁটাগুলো খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। তো মাছের কাঁটা ছাড়ানোর পরে মাছটাকেও আমি ঝুরঝুরে করে নিয়েছি। তো এবারে মরিচ এবং মাছ টমেটোর সাথে দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে একেবারে লোতে আছে। তো সব কিছু রান্না করাই আছে, জাস্ট একটু মিশিয়ে নেবার পালা। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। এখানে কিন্তু বেশি একটা রান্না করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এক মিনিটের মতো একেবারে মৃদু আছে এক মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো সব শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেল। ধনিয়া কুচি পাতা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো বললাম যে মারাত্মক, হ্যাঁ অবশ্যই মারাত্মক মজার হয়েছে। অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।